আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে একটি ভিডিও নিয়ে আসলাম, জামাটার ডিজাইন, নতুন একটা ডিজাইন নিয়ে আসলাম। তো কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তা আমি দেখাচ্ছি কাপড়টা। কাপড়টা একবারই ভালো মানের কাপড়। এটা এই কাপড়টা যদি আপনাদের পছন্দ হয় কাপড়টা পাবেন। এটা এই যে কালার মিতে পাবেন, এই যে লক্ষ্মীপুর কালার মিতে পাবেন, ওয়ান ব্যাংকের নিচে কালার মি দোকানে এই কালার মিতে পাবেন। দেখেন কাপড়টা অনেক ভালো মানের কাপড়। এই যে এই যে এটা খদ্দর না কি কাপড় বলে, আসলে কাপড়টার আমি তেমন একটা নাম জানি না, এটা খদ্দর কাপড় মনে হয়। কাপড়টা অনেক ভালো মানের, আপনারা দেখেন এই যে কাপড়টা অনেক ভালো মানের কাপড়। যদি আপনাদের ভালো লাগে, এটার কালার অনেকগুলো আছে, এই মানে এটার ভিতরে অনেকগুলো কালার আছে, তবে এটা দেখেন। আর ডিজাইনটা হচ্ছে আমি রুমাল কাটের উপরে এই ডিজাইনটা করছি, এখানে লেস দিচ্ছি এই যে বুকে। আর এটা লম্বা হচ্ছে তেত্রিশ ইঞ্চি, জামাটা লম্বা তেত্রিশ ইঞ্চি। তো এখানে আবার একটা ফুল দিচ্ছি আমি, এই যে ফুল, এখানে ফুল দিছি। আর এটা অনেক লম্বা দিয়ে দিছি, এখানে একটা সবুতাম দিয়ে দিছি। আর হাতাটা এখন গরম তো হাতাটা ম্যাগি হাতায় দিছি, এই যে এই যে হাতাটা ম্যাগি হাতা, এখান দিয়ে একটু কুচি দিচ্ছি। আর গলাটা হচ্ছে পাইপিং গলা দিলাম, এই যে। তো কাপড়টা যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা কালার মিতে পাবেন। এখানে এই পঁয়ত্রিশ ইঞ্চি লম্বা জামাটা লম্বা পঁয়ত্রিশ। এখানে আমার কাপড়, এই কাপড়টা এটার তো পানা বেশি, আড়াই হাতি পানা, তো এখানে আমার কাপড় লাগছে এক গজ বারো গিরা কাপড় লাগছে এটাতে, এক গজ বারো গিরা। আর উপরটা আমার কাপড় লাগছে আধা গজ। তো এই দুই গজ চার গিরা, মোট দুই গজ চার গিরার ভিতরে আমার জামাটা কমপ্লিট। আর একটু কাপড় এই এই কাপড়টা একটু বাড়ছে, ওটা ছোট্ট একটা মানে জিরো সাইজের একটা বাচ্চার জামা হবে। তো এই জামাটা এই যে কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। আসলে আমার ক্যামেরার আলোটা ইয়ে সকালবেলা করতেছি তো ক্যামেরার আলোটা একটু ইয়ে আসতেছে না। তো এই যে দেখেন উপরে কালারটা কিন্তু আমার ঘাড়ও আসতেছে, কিন্তু এত ঘাড়ও না, আমার জামার সাথে ম্যাচিং করে আমি কাপড়টা কিনছি, কিন্তু ক্যামেরাতে আমার এক কালারের কাপড়টা কালারটা একবারে ঘাড়ও আসতেছে, এত ঘাড়ও না। তো যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে আপনাদের মাধ্যমে আরেকজনে দেখতে পারবে ডিজাইনটা। আর আমার থেকে যদি নিতে চান তাও নিতে পারবেন। আর কাপড়গুলো যদি আপনাদের পছন্দ হয় কাপড়গুলো আপনি পাবেন কালার মিতে, ওয়ান ব্যাংকের নিচে, লক্ষ্মীপুর ওয়ান ব্যাংকের নিচে কালার মি দোকানে। এই যে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।